আমরা যারা মিমি প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টে যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দেব। আমরা মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমাদের লেভেল অনুযায়ী আমাদের কার্টুনের ছবি আমাদের চেঞ্জ হতে পারে, যার কারণে এইখানে কার্টুনের ছবিটা কোনো বিষয় না, এখানে সব কার্টুনে একই সিস্টেম হবে। এবং এখান থেকে আপনারা যে স্ক্রিন থেকে চার ভাগে ভাগ করে নেবেন, যে কিভাবে ভাগ করবেন সেটি আপনাদের আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করছি, এক দুই তিন চার। এইখানে আমরা স্ক্রিনটিকে এভাবে চার ভাগে ভাগ করে নেব। স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকে যে সিক্রেট কোডটি আছে সেই কোডটি আমি স্ক্রিনের পরে লিখে দিচ্ছি। দেখেন আজকের কোডটি হলো চার দুই চার দুই। আজকের কোডটি হলো চার দুই চার দুই। এখন এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে আজকের যে কোডটি চার দুই চার দুই, অর্থাৎ প্রথমে আমরা যে চারটি আছে চারের ঘরে একবার ট্যাপ করব, তারপরে দুইয়ের ঘরে ট্যাপ করব, এরপরে চারের ঘরে আবারও দুইয়ের ঘরে, এইভাবে ট্যাপ করে আমরা আমাদের এই কম্বোটি কালেক্ট করে নেব। এখানে এই কম্বোটি কালেক্ট করার সময় আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমরা যেন ট্যাপিংটি একটু দ্রুত করতে পারি। যদি ট্যাপিংটি দ্রুত না করতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা কোনো পয়েন্ট কালেক্ট করতে পারবো না। আমরা ট্যাপিংটি যত দ্রুত করতে পারবো তত আমরা তত দ্রুত এখান থেকে এই পয়েন্টটি কালেক্ট করতে পারবো। দেখেন এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। চার দুই চার দুই, এই যেভাবে আমি ট্যাপিংটি করলাম আপনারা একইভাবে ট্যাপিংটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি আমার এক মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। যারা যারা আপনারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।